নারী ক্রিকেটারদের যৌন হয়রানির ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বৈত নীতি। তদন্তের স্বার্থে অভিযুক্ত বোর্ড কর্মচারীদের ওএসডি করেছে বিসিবি। তবে পরিচালকের বিষয়ে অভিযোগে শোনা কথায় কান দিতে রাজি নয় বোর্ড, এমনটাই মন্তব্য বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যানের। আসিফ আকবর বললেন, দোষী প্রমাণ হওয়ার আগে কাউকে দোষী বলা অপরাধ। যদিও সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন বিসিবি সভাপতি। আরও জানাচ্ছেন মনির হোসেন খান।
বাইরে খেলার কথা বলছিল, খ্যাপ খেলা।
বিসিবি সভাপতির দায়িত্ব নেয়ার পর থেকেই ঢাকার বাইরে ক্রিকেট ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। সেই চেষ্টারই একটা অংশ দুই দিনের ক্রিকেট কনফারেন্স, যেখানে দেশের ৬৪ জেলা ও ৮ বিভাগের কাউন্সিলরদের সাথে করেছেন মতবিনিময় সভা। প্রথম দিন শেষে অনেক বিষয়েই আলোচনা হয়েছে, কিন্তু সমস্যা সেই পুরনো মাঠ সংকট। তৃণমূল থেকে এমনিতেই দক্ষ ক্রিকেটার উঠে আসছে না। এরই মধ্যে জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে টালমাটাল বাংলাদেশ নারী ক্রিকেট। তার সঙ্গে সোচ্চার হচ্ছেন অন্য ক্রিকেটাররাও। কোচ কর্মচারীর পর অভিযোগ উঠেছে প্রভাবশালী পরিচালক নাজমুল আবেদিন ফাহিমের বিপক্ষেও। বিসিবি কিছু অভিযোগ আমলে নিয়ে তদন্ত কমিটি গঠন করেছে, কিছু অভিযোগ উড়িয়েও দিয়েছে। আবার ফাহিমের বিরুদ্ধে অভিযোগের ক্ষেত্রে শোনা কথা তত্ত্ব হাজির করেছে।
দেখেন, অপরাধ প্রমাণিত হওয়ার আগে কাউকে অপরাধী বলাটা অপরাধ। তো বিসিবি 15 দিন সময় নিয়েছে, একটা তদন্ত কমিটি করেছে, আমাদের অপেক্ষা করা উচিত 15 দিন। 15 দিন পরে যদি উল্টাপাল্টা কিছু হয় ডেফিনেটলি আমরাই ফেস করবো।
যদি এমপ্লয়ীদের ক্ষেত্রে আপনারা তাদেরকে সরিয়ে রাখতে পারেন, একজন বোর্ড ডিরেক্টর যার নামে একই এলিগেশন আছে, তাদেরকে তার ব্যাপারে কি ব্যবস্থা নেবেন?
যেটা অ্যালিগেশন ম্যাগনিটিউড আপনারা যদি দেখেছেন, ফর এক্সাম্পল আমি এসে কালকে বললাম তো সেম জিনিস যে ঠিক আছে আমাদের এখানে আমাদের অমুক পার্টিকুলার লোকের কথা আমি বললাম যে এই জিনিসটা আমি শুনেছি, আমি এক্সপিরিয়েন্স করিনি কিন্তু আমি শুনেছি। তো সেটাকেও আপনারা যদি বলেন যে ঠিক আছে সেটাকেও আমরা আমলে নিতে, সেটা আপনারাই আপনাদের সাংবাদিকতার এক্সপিরিয়েন্স থেকে বলবেন সেটা কতটুকু যুক্তিসঙ্গত। আপনারা যদি বলেন যে না এটা শোনা কথাতেও আমাদের গুরুত্ব দিতে হবে, আমি দিব।
বিসিবি সভাপতি যদিও বলছেন অভিযুক্ত যেই হোক শাস্তির আওতায় আনা হবে।
না, জাহানারার যেই কমপ্লেইন যেটা এসছিল সেটা লিখিত এসেছিল 21 সালে। সো 21 সালে সম্ভবত সেটা রিজলভ হয়ে গিয়েছিল। অনেক কিছুই তো দেখছি, বাট আমাদের যে যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিতও আসতে পারে বা ভার্বাল আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও সিরিয়াসলি দেখবে। এখন নিউজ তো অনেক কিছুই থাকে, আমরা বলছি না অসত্য সত্য।
ভাই যেটা বলেছেন, zero tolerance, whether that is the president, whether that is the board director or any employee. যে জিনিসটা হয়েছে, if the allegations are true, it will not be tolerated.
সামাজিক, পারিবারিক ও ধর্মীয় বাধা টপকে নারীদের ক্রীড়াক্ষেত্রে আসা এমনিতেই কঠিন। সেসব টপকে যারা ক্রিকেটে এসেছেন তাদের ক্যারিয়ারও এখন হুমকির মুখে মনে করেন ক্রিকেট সংশ্লিষ্টরা।
একটা মানুষের।
মনির হোসেন খান, বাংলাভিশন, ঢাকা।